একদিন তোর সোনার শরীরে থাকবে না রে হাড়, মাটির দেহ মাটি হবে, মিশবে রে ধুলাই। কিসের বাড়ি কিসের গাড়ি তোর, কিসের বাহাদুরি, সঙ্গে তোমার যাবে না কেউ, পুরুষ কিংবা নারী। ছেলে কাঁদবে মেয়ে কাঁদবে, ডেকে বলবে এবার, তবু মানুষ নির্দয় হয়, তুলে দেবে রে মাটির চাপ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى: قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقال النبي عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. এই কোরআনুল কারীমটাকে সৃষ্টি করে নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে দিয়েছেন। এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটাকে নাজিল করে দিয়েছি। এই কোরআনুল কারীমটাকে আমি আল্লাহ তাআলা কিভাবে নাজিল করে দিয়েছি? জমিনের উপরে আসমানের উপরে যত রহমত আছে আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত রহমত দিয়া এই কোরআনুল কারীমটাকে আমি আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর এই কোরআনুল কারীমটাকে আমি আল্লাহ তাআলা নাজিল করার পরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনুল কারীমটাকে নাজিল করে দিয়েছি। এই কোরআনুল কারীমের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কোন পথে চললে জান্নাতে যাবে, কোন পথে চললে জাহান্নামে যাবে, এই সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমটাকে আমাদেরকে নাজিল করে দিয়েছেন বরকতের জন্য। এই কোরআনুল কারীমটা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন আমাদেরকে আমাদের হেদায়েতের জন্য। এই কোরআনুল কারীমকে যেই ব্যক্তিরা অনুসরণ করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনুল কারীমটা মানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।